গলা তবলা গরাই বহুম কোরান কখনও পুরাতন হয় না পুরান হয় নাকি যার বয়স পঞ্চাশ পঞ্চাশ বছর ধরে নামাজী মানুষ প্রতি নামাজের প্রত্যেক রাকাতে কোন সুরা পড়া লাগে তো পঞ্চাশ বছর যদি কেউ নামাজি হয় তাহলে কত লক্ষ্যবার উনি সুরা ফাতেহা পড়ছে উনি নিজে জানে তারপরেও কোনোদিন কি মনে হয়েছে সুরা ফাতেহাটা একটু পুরান পুরাণ লাগে আজকে কুলভল্লা দিয়ে শুরু করুক কথা বলেন পুরান লক্ষ একনা দিন এত পড়ছে এটা আজকে আর এটা না আজকে এরকম মনে হয় না বলে চাবলা বহু পুরান লাগে না প্রতিদিন নতুন প্রতিনিয়তই নতুন অলওয়েজ নিউ সব সময় নতুন এজন্য বিশ্বনবী বললেন লা তুহসা আজাইবুহু কুরআনের আশ্চর্যের জানার শেষ নাই ওয়ালা তাবলা করাই বহো কোরান কখনও পুরাতন হয় না ফি হি হুল হুদা কোরানের মধ্যে আছে হেদায়েতের মশাল ওয়ামানারুল হেকমা কোরান হল বিজ্ঞানের সূর্য মিনার সুভান আল্লাহ আল্লা বলে নো হা আরব্বু নাহাল আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনিত্যাখিদি মিনাল জিবালি বয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মৌচাক বানাও ওমিনা সাজার গাছের মগডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও ও মিম্মা ইয়ারিশুন উঁচু উঁচু জায়গায় মৌচাক বানাও যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ শিখায় দিছে নেছু জায়গায় কোন দিন মুহাম্মদ এর বাসা দেখবেন নেছু জায়গায় সহজ নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কোন ডালবে মগডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্তা খেদি আলেম যারা আছেন বলেন তো ইত্তা খেদি এটা কি মুজাক্কারের সিগা না মোয়ান্নাসের সিগা কথা কিতে হবে কেউ নাই এটার উত্তর দেওয়ার মতো মোয়ান্নাস মাসা আল্লাহ এটা স্ত্রীবাচক শব্দ আল্লাহ মৌমাসিকে যে মেসেজ করছে পুরুষ মৌমাসিরে কহে নাই এটা নারী মৌমাসিরে কইছে চিল্লা এখন সুবহান আল্লাহ এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে তিয়াত্তর সালে নাইনটিন নোবেল পেয়ে গেছে এই এই আয়াতের উপর গবেষণা করে আল্লাহ কেমন করে সিক্রেট মেসেজ দিয়েছেন কেমন করে মৌমাছি মৌচাকের বাসা বাঁধে কেমন করে মধু আহরিত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিজ নেচে যাওয়া মৌমাছিগুলো নাচতে নাচতে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে দ্য ডান্সিং বিজ লিখে উনি নোবেল প্রাইজ পেয়েছেন এই মধুর উপরে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এখন করোনার আয়াত থেকে বোঝা গেল আনিতা খিদি মিনাল জিবালি বুয়ুতা আল্লাহ নারী মৌমাছিকে থেকে বলেছেন মৌচাক বানাও তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও কার্বন ফ্রিজ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয় মধু আহরণ করা হয় যে এই মৌমাছিটা নেতৃত্ব দয় এটা পুরুষ মৌমাছি নয় এটা হলো মহিলা মৌমাছি কোন সুবাহান আল্লাহ পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউরটা সারার জন্য কোন পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এজন্য ইত্তাখিব মেসকুলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্তাখিবি নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মধু মধু আহরণ করো চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহ বললেন ইত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও অমিনার সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও আমি শুন উঁচু উঁচু জায়গায় ঘর বানাও উনি গবেষণা পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপটিক আছে কি আছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক এটার নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাবলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গায় এমনি শুকায় যাবে সুবান আল্লাহ পড়েন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধে আলাদা করে না আর দিত সুস্থ হয়ে যেত নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাসের হুলের ভিতরে রেমিটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাত বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে মুরব্বীদের বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাসি এনে ঢুকাই দিতে পারেন মৌমাসির হুল লাগাই ভালো হয়ে যাবে মৌমাসি যখন হুল ফুটে আরাম লাগে না অনেক কামর খাইছেন হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় ওইখানে বাতের ব্যথা থাকলে বেদনা থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক উনি উনার বাতের ব্যথায় আক্রান্ত যত রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে ভুল ফুটায় রুগী চিৎকার মারে ওমা গো ওয়াল্লা কিন্তু একদিন পরে ব্যাথা নাই আর কয় ভালো হয়ে গেছি সুবর্ণাল্লাহ কবেন না তো এই জন্য এই কার্ল ফ্রিজ নাইনটিন সেভেনটি দ্য ডান্সিং বিজ লেখে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তার গবেষণার প্রতিটি পয়েন্ট কোরানের আয়তের সাথে মিলা যায় চিৎকার করে পড়ে না ল হ বা এই যে আমরা মধু খাই এই মৌচাকের ভেতরে অন এন অ্যাভারেজ অ্যারাউন্ড ষাট হাজার মৌমাছি থাকে তিন ভাগে একটা হচ্ছে কুইন বি একটা মেইল বি আর একটা হচ্ছে ওয়ার্কার বি একটা থাকে রানী মৌমাছি আর নেতৃত্বে সবাই চলে আর একটা থাকে মেইল বি পুরুষ মৌমাছি বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে আর সব হচ্ছে ওয়ার্কার বি সবাই কাজ করে আল্লাহ বললেন সুম্মা খুলি মিন খুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন গাছের উপরে বাসা বাঁধ পাহাড়ের উপরে মৌচাকের বাসা উচু উঁচু উঁচু জায়গায় তোমরা তোমাদের বাসা বাঁধো তুম্মাকুলি মিঙ্কুল্লি সামারাত এরপর এলাকার যত মিষ্টি মিষ্টি ফুল আছে ফল আছে ওখান থেকে রস নিয়ে আসো সুমান আল্লাহ পুষ্প রস সংগ্রহ করে মধুগুলো এটার বলে সুইট নেক্টর দ্যা ক্যালাইক্ট দ্য সুইট ন্যাক্টর ফ্রড ফ্লাওয়ার্স এবং মধুর মধ্যে এত চমৎকার জিনিস থাকার কারণ হচ্ছে মৌমাছিগুলো ওই এলাকার সব ধরনের ফুল ভালো ভালো সুগন্ধযুক্ত ফুল ফল থেকে রস নিয়ে আসে তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই ঔষধি গাছ আছে না নাই এজন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ যত বনাজি ঔষধি গাছের নির্যা আসার পুষ্প রস আছে সব আল্লাহ মধুর ভিতরে ঢুকায়া মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানিয়ে দিয়েছেন চিল্লাই পড়ে আল্লাহ আল্লাহ বললেন সুম্মা কুলিমিং কুল্লি সামারাত সব ফল আর ফুল থেকেই নেকটার পুষ্পরস নিয়ে আসো ফার্স্টলুকি সুবুল আরব্বিক কিদুলুল্লাহ যেমন যেমন গিয়েছিলাম পদচিনায় আবার ফিরে আসো ইয়াকরোজমিম বুতুনিহা সারাব এরপর তাদের পেট থেকে বের হয় সারাব মখতালিফুন আল ওয়ানু এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম কনসোবহানাল সর্ষে ফুলের মধু একটু সাদা সাদা হয় না আমি হচ্ছে মধু খাওয়ার পোক আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি ইয়ামানি একটা মধু পাওয়া যায় ইয়ামানের এলাকায় পাহাড়ি এলাকায় একেবারে কুচকুচে কালো আবার অনেক মধু আছে কিছুটা খয়েরি এবং হলুদ বর্ণের কিন্তু সরষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা এই পুষ্পরস নিয়ে মৌমাছিগুলো মৌচাকের মধ্যে ঢেলে দেয় না এগুলো খেয়ে ফেলে প্রত্যেকটা মৌমাছির পেটের ভেতরে আল্লাহ দুইটা করে স্টোমাক দিয়েছে পাকস্তলি সুবান এটাই কাল ব্রন ফ্রিজ দ্য ডান্সিং বিজ বইয়ের মধ্যে লিখেছে গবেষণায় যে দুইটা পাকস্তলী একটা পাকস্থলি দিয়ে মৌমাছি খায় নিজে খেয়ে বাঁচে আরেকটা একটা পাকস্থলি দিয়ে এই ফ্লাওয়ার নেকটার পুষ্পরস সংগ্রহ করে ওই পাকস্থলিতে রাখে ওই পাকস্থলির ভেতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন ওই এনজাইমের সাথে ওই পুষ্প রসটা মিক্সড হয় তারপরে আরেকটা টিউব আছে ওই টিউব দিয়ে মৌমাছি যে সেই বাসার মধ্যে মৌমাছি যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে মধু ঢুকিয়ে দিয়ে আসে চিল্লায় পড়েন সুবহানাল্লাহ তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকে দিয়ে আসলো ফুলের রস সে নেয় তার স্পেশাল একটা স্টোমাকের মধ্যে ঢুকায় সেখানে এনজাইম দিয়ে পাচক রস দিয়ে আল্লাহ এটাকে সমৃদ্ধ করে দেয় তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয় কনসু বাহান আল্লাহ কি অসাধারণ পদ্ধতিতে আল্লাহ মধু বানালেন আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়ে চাটে আর গান গায় মধু হই হই বিষা আছে না নাই আল্লাহ শুক্রিয়া নাই মধু খায় আর গান গায় মধু হই হই বিষা বাইলা হনহারনে ভালোবাসার দাম ন দিলা আছে না নাই ডাকাই তাই মধু খেয়ে শুক্রিয়া করতে হবে কার বসো চিৎকার করে বলেন শুক্রিয়া করতে হবে কার আল্লাহ বললেন ইয়াখরুজু মিম বুতুনিহা এটা মধু সরাসরি চলে আসে না ওর প্যাট থেকে বেরা হয় মুখতারিফুন আলোয়া নুহু বিভিন্ন রঙের মধু আসে না নাই ব্ল্যাক কালারের মধু হয় হোয়াইট হানি হয় অর্গানিক হানি হয় ক্রিমড হানি হয় কত ধরনের মধু যে আল্লাহ পৃথিবীতে রেখেছে তার ইয়ত্তা নাই এরপর আল্লাহ বললেন ফিহি শিফা উনলিন নাস মধুর ভিতরে শিফা দিয়েছে কে আল্লাহ এজন্য বিশ্ব খাদ্য তালিকার মধ্যে মধু আছে না নাই আছে বিশ্ব সুগন্ধযুক্ত ওয়ালা মধু খেতেন দুর্গন্ধযুক্ত ওয়ালা কোনো মধু মুখে নিতেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্ব জামানায় মাগাফির নামে একটা মধু ছিল দুর্গন্ধযুক্ত এটা কখনো বিশ্ব মুখে নিতে চাইতেন না সুগন্ধযুক্ত মধু সবসময় বিশ্ব খেতেন বিশ্ব নবীর স্ত্রীরা সুগন্ধিযুক্ত মধু বোতলের মধ্যে প্রিজার্ভ করে রাখতেন বিশ্বনবীকে দেওয়ার জন্য বিশ্বনবী প্রাণ ভরে এগুলো পান করতেন সুবাহান আল্লাহ বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে বিশ্বনবী রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন বালাহ তামার দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুম্মান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী মাশরুম খেতেন মাশরুম মাশরুম চিনেন ব্যাঙ্গের ছাতার মতো রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা খাবেন যাদের চোখের জ্যোতিতে সমস্যা দৃষ্টিতে সমস্যা খাবেন হাদিসে এসে চাল কাম আছু মিনাল মান ও মা উহা শিফা উন লিল আইন মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার মাশরুমের সুব যারা খাবে চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে আল্লাহ বুখারির বর্ণনা কে না ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল বিশ্বনবী মিষ্টিন্য খেতে বড় পছন্দ করতেন আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যোগ করেছেন যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা এক হচ্ছে কোরআন পড়লে শিফা অনুনাযুল মিনাল কোরআনে মা হুয়া শিফা আবার কোরআনে এই আয়াতের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফা লিন নাস এজন্য সাইয়েদানা ইবনে মাসউদ এই উম্মাহকে উদ্দেশ্য করে বলেছেন আলাইকুম বিল শিফাইন তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শিফা নেয়া এক হলো কোরআন দুই হলো আসাল মানে মধু কোন সুবহানাল্লাহ কোরআন তেলা করলে করেলে অসুস্থরে সুস্থ করে দেয় কে সোরা ফাতিয়া তেলাবাদ করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে মধু খেয়ে প্রশংসা করবেন কার নাকি মধু হই হই বিষাবাইলা বলবেন এগুলা কখনো খাঁটি মধু খেতে হবে খাঁটি মধু চিনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া জমে না এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না এটাতে দুর্গন্ধ হয় না এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেলে দিলে এটা পানির সাথে নামিয়ে একেবারে নিচে চলে যায় খাঁটি মধু খেতে হবে তাহলে ফি হিশিফা অনলি নাস কত কিছু দিয়ে জানলে এটাকে সমৃদ্ধ করেছেন এটার মধ্যে গ্লুকোজ আছে এটার মধ্যে সুক্রোজ আছে ফ্রোক্টোজ আছে প্রোটিন আছে মিনারেলস আছে ক্যালসিয়াম আছে ভিটামিন আছে খাইলেই শরীর গরম হয়ে যায় এই এজন্য শীতকালে বেশি বেশি খাবেন জাম্পান লাগবে না শীতকালে মধু খেয়ে রাত্রে বেলায় বের হবেন আর মাফলার পেচে বেরোয়া লাগবে না সুবান আল্লাহ পরেন তার মানে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরান ইল হাকিম প্রোগ্রাম বিজ্ঞান কোরআনের কসম কোরআনের ভেতরে বিজ্ঞান আছে না নাই বিজ্ঞানের কথা এই তো শুরু করলাম আজকে সারা রাত বিজ্ঞানের কথা বলবো থাকবেন কতক্ষণ হ্যাঁ স্লোগান দেন লাইল্লা হয়ে থাকবেন এরপরে আল্লাহ বললেন গোলাম ও ইন্নালা কুমফিল আনা আমিলা এবরা প্রাণীকুলের দিকে নজর করে তাকাও প্রাণীকুলের মধ্যে আমি তোমাদের জন্য নিদর্শন রেখেছি নুসকি কুমিম্মা ফি বুতনিহি এই প্রাণীকুলের পেট থেকে একটা চমৎকার জিনিস আমি বের করে দেই এটার নাম হচ্ছে দুধ এটা কি দেখেন একই আয়াতের মধ্যে আল্লাহ মধুর কথাও বললেন আবার দুধের কথাও বললেন দুধটা কিভাবে হয় উৎপন্ন হয় মধু কেমনে হয় ইঞ্চি ইঞ্চি কথা এই কোরআনের ভেতরে তুলে ধরলেন কে আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ওয়াদামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করি সুবহানাল্লাহ পড়েন আমরা যাই এই গাবিরে ওলান টানা শুরু করি সকালবেলা বিসমিল্লাহ বলে কিন্তু কেমনে যে এটা আসে ওইদিকে নজর নাই ডাকাত বিসমিল্লাহ বলে শুরু করে না দুধ খায় আলহামদুলিল্লাহ পড়েন আছে না নাই আল্লাহ বলেন মেকানিজমটা শোনো কেমনে আমি খাওয়াই আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ওয়া দামিল লাবানা গোবর আর রক্তের মাছখান দিয়ে আমি দুধ বের করে দেই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গরু যে ঘাস খায় এই ঘাস থেকে রক্ত হয় আর গরুর গোবর হয় পেটের এক দিকে থাকে গোবর আরেক দিকে থাকে রক্ত রক্ত দুর্গন্ধ গোবরও দুর্গন্ধ রক্ত নাপাক গোবরও পাক না পাক এই দুই না পাক আর দুর্গন্ধের মাছখান দিয়ে সুগন্ধযুক্ত যুক্ত দুধ বের করে দেয় কে আল্লাহ বললেন মিমবাইনি ফারসি ওয়া দামিল লাবানা গরু যে খাবার গুলো খায় ওই খাবারের এক পাশ দিয়ে গোবর হয়ে যায় আর এক পাশ দিয়ে রক্ত হয়ে যায় মাঝখান দিয়ে দুধ বের করে দেয় কে মেকানিজম মেকানিজম অফ ডিসচার্জিং মিল্ক বড়ি একদিক দিয়ে গোবর দুর্গন্ধ আরেক দিক দিয়ে ঘাস খাওয়ার কারণে রক্ত হয় মাঝখান দিয়ে দুধ বের হয়ে যায় সুবহানাল্লাহ আবার বাছুর ছাড়া দুধ পাওয়া যায় না গাবিয়াছে কার হাত তুলেন তো বাসুর সারা দুধ পাওয়া যায় শুধু গাবি বাসুন নাই দুধ আসবে আবার এই যে বিশাল বড় ওলান 20 কেজি দুধ দেয় প্রতিদিন এই ওলান কাটলে দুধ পাওয়া যায় এক ফোটা দুধ ও ওলানটা কেটে টুকরা টুকরা করলে আপনি পাবেন না এটা আলাদা মেকানিজম এটা ভিতর থেকে একটা নির্জাস বাসুর নিয়ে দুইটা ঢুমারবেন ওই নির্জাস দিয়ে দুধ বের হতে থাকবে গোবরের রক্তের মাখন দিয়ে চিৎকার করে পড়েনা আল্লাহু আকবার আল্লাহু আকবার এজন্য বিশ্বনবী বলতেন বেশি বেশি দুধ খাও দুধ হলো সুষম খাদ্য পৃথিবীতে আবিষ্কৃত যত খাবার আছে দুধের চাইতে ভালো খাবার আছে নাকি কথা কন মানুষ পানি খেয়ে তিন চার দিন বাঁচে জানেন আর পানির মধ্যে লবণ দিলে সাত দিন বাঁচতে পারবেন আর দুধ পাইলে আজীবন দুধ খেয়ে যদি হজম করতে পারেন দুধ খেয়ে হজম করতে পারলে আজীবন বেঁচে যাবেন সুষম খাদ্য বিশ্বনবী যে রাতে মেরাজে যাবেন সিদ্ধাতুল হওয়ার পরে বিশ্বনবীর পরীক্ষা শুরু হলো বিশ্বনবীকে বোখার বর্ণনা তিনটা গ্লাস দেয়া হলো কাদা ফি হিলাবানে এক গ্লাসের মধ্যে দুধ ছিল ও কাদা ফি হিয়া আর এক গ্লাসের মধ্যে ছিল মধু আর এক গ্লাসের মধ্যে ছিল মদ কাদা ফি হি খামার বিশ্বনবীকে তিনটা গ্লাস দিয়ে বলা হলো নবী চুজ করেন কোনটা নিবেন এক গ্লাসে মধু আর এক গ্লাসে দুধ আর এক গ্লাসের মধ্যে বিশ্বনবীকে দেয়া হলো মদ বিশ্বনবী বললেন যে এই গ্লাসের ভেতরে দুধ আছে আমি ওই পেয়ালাটা নিলাম সাইদেনা ইব্রাহিল বলেন সুলাল্লা ফিতরা আপনি যেমন নিচে না তেমন না বিশ্বনমি দুধ খেতে পছন্দ করতেন আর বিশ্বনমি বলতেন আলাইকুম্বি আলবা নিল বেশি বেশি গরুর দুধ খাবা ফাইন্নাহা তোরমিনাল আশ জার কেননা এটা সবুজ লতাপাতা ঘাস পাতার নির্যাস গরু কি খায় ঘাস খায় না এই ঘাসের নির্যাস হচ্ছে দুধ বিশ্বনমি বলতেন বেশি বেশি দুধ খাবা ফি শেফা এর মধ্যে শেফা আছে ফিলাপানিহার সিফা ও হাদা গরুর দুধে আছে শিফা গরুর গোশতের মধ্যে আছে রোগ সোভানালাহ কম কত বড় ফিলোস্ফার বিশ্বনবী বিশ্বনি বলে গিয়েছেন গরুর দুধ বেশি খাও কিন্তু গোশ বেশি খায়ো না আর আমরা গরুর গোশ পাইলে কোপায় ফেলাই সাদা ভাত আর ঝাল গরুর মাংস যদি হয় ওই যে অনেকের জিভ্বা পানি চলে আসছে সোভনালাহ করবেন না বিশ্বনি বলতেন দুধ খাও গোশ খাইও কম গরুর গোস কম খাবা গরুর দুধ বেশি খাবা সুস্থ রাখবে কে আবার বিশ্বনবি মায়েদেরকে বলেছেন ও মায়েরা সন্তান হওয়ার পরে দুই বছর দুধ খাওয়াল্লাহ থাকবার বলি দা চুঁইয়ো রুদ দে না অউলা দা হু না হউলাইনিক মিলাই নিলিমান র দ এইউ থিম মার রদা সন্তান যোরা পেয়েছ মায়েরা বনেরা দুই বছর দুধ খাওয়া সন্তান রে সুস্থ রাখবে কে আল্লাহ বাচ্চা ডেলিভারির পর আল্লাহ তাআলা মায়ের বোকে একটা দুধ দেয় এটাকে বলে শাল দুধ এটা হচ্ছে বাচ্চার জীবনের প্রথম প্রাকৃতিক টিকা সুবহানাল্লাহ কয় না এটা বেবির জীবনে ন্যাচারাল প্রাকৃতিক টিকা প্রতিশোধক আল্লাহ দিয়ে দিয়েছে আপনার বাচ্চাকে টিকা দিন স্লোগান আছে না পাঁচটা সাতটা টিকা দেয়া লাগে প্রথম টিকাটা আল্লাহ নিজেই ফ্রি দেয়া দিয়েছে এটা শাল দুধের ভিতরে পাওয়া যায় এজন্য বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে তার ব্রেনের গ্রোথ হবে সে শক্তিশালী হবে সে দেশপ্রেমিক হবে সে আল্লাহ হবে চিল্লা এখন ঠিক কিনা যে মায়েরা বাচ্চারে দুধ খাওয়ায় ওই বাচ্চারা মায়েরে ভালোবাসে বেশি আর যেই মা গুলো বাচ্চারে দুধ না খাওয়ায় আর ডানু খাওয়ায় আর কি কি আছে হরলিক্স আর সিরালেক কমপ্লেট যারা এগুলো খাওয়াবে খাওয়াবে ডানু যারা ল্যাক্টোজেন খাওয়ায় যারা বুকের দুধ খাওয়াতে চায় না কোনো কারণ ছাড়া দুই বছর বাচ্চারে দুধ দিতে চায় না এই বাচ্চাগুলো বড় হলে ওই মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে কথা কন কথা কন